আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আর আমার বন্ধু একসাথে বের হলাম ঘুরতে। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা ভাবলাম আজকে একটু বড় স্টেশন ঘুরে আসা যাক। চাঁদপুরের মধ্যে বড় স্টেশন হচ্ছে অন্যতম একটি ঘোরার জায়গা। যারা চাঁদপুরে আসবেন অবশ্যই কিন্তু এই বড় স্টেশন ঘুরে দেখে যাবেন। এখানে মূলত তিন নদীর মোহনা একসাথে দেখা যায় এই মাথাটা দাঁড়ালে। তো আমরা কিন্তু আজকে এই বড় স্টেশনের উদ্দেশ্যে প্রথমে নৌকা দিয়ে রওনা হলাম। পুরান বাজার থেকে এখানে নৌকা দিয়ে আসতে হয় এই পারে। তো আমরা ইতিমধ্যে এখানে পৌঁছে গেছি। আসতেই দেখেন না কত না ভিড়, একদম পুরা বড় স্টেশন একদম গাদা গাদা হয়ে গেছে মানুষে। তো আমার বন্ধু বলতেছিল বড় স্টেশন আর বড় স্টেশন নাই, বড় স্টেশন নাকি বস্তি স্টেশন হয়ে গেছে। কেন বলছিল আপনাদেরকে সামনে ভিডিওটাতে দেখাবো। আসলে বড় স্টেশনকে বস্তি স্টেশন বলার কারণ হচ্ছে এখানে প্রচুর পরিমাণ হকার দোকানপাট দিয়ে একদম গাদা গাদা করে ফেলছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে অবশ্যই বুঝবেন। যেহেতু ঈদের পরে কয়েকদিন কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে, আজকেও কিন্তু ঠিক সেরকম অনেক অনেক মানুষ। আর চাঁদপুরের মধ্যে যতগুলো ঘোরার জায়গা আছে বড় স্টেশন হচ্ছে অন্যতম। চাঁদপুরের মধ্যে সবচেয়ে বেশি কিন্তু এই জায়গাতেই মানুষের সমাগম হয়। আপনি যদি কখনো চাঁদপুর ঘুরতে আসেন আর যদি বড় স্টেশন না আসেন তাহলে কিন্তু আপনার চাঁদপুর ঘোরাই হবে না। আমি আমার গতকালকের ভিডিওতে আপনাদেরকে চাঁদপুর পুরান বাজার রওনাগলের দৃশ্য দেখিয়েছি। সেখানে কিন্তু শুধুমাত্র অল্প কিছু মানুষ ঘুরতে আসছিল, আপনাদেরকে গতকালকের ভিডিওতে দেখাইছি। আজকে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ। আমার কাছে কিন্তু আসলে ওই জায়গাটাতে সবচেয়ে ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি। এখানে প্রচুর পরিমাণে ভিড় থাকার কারণে আসলে আমার কাছে ভালো লাগতেছিল না। তারপরে আমি শুধু ভিডিও করার জন্য আজকে চাঁদপুর বড় স্টেশনে এসেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখানে কিন্তু ছোট একদম বড় বৃদ্ধ সবাই কিন্তু আজকে ঘুরতে আসছে। তো সারি সারি দেখেন এখানে অনেকগুলা ফুচকার দোকান এবং চটপটির দোকান বসছে, আরও বিভিন্ন দোকান আছে। তো এই জন্যই আসলে আমি বলছি যে চাঁদপুর বড় স্টেশন এখন আর বড় স্টেশন আগের যে মজাটা ওইটা আর নেই। এখানে এত পরিমাণ দোকানপাট হয়েছে, এখানে হাঁটা চলার মতন কোনো জায়গাই নাই। তো আপনারা দেখতেই পাচ্ছেন আশেপাশে শুধু দোকান আর দোকান। এখানে তো এমনিতেই মানুষের ভিড় আছে, তারপরে এত পরিমাণে দোকানপাট হয়েছে যার কারণে একদম হাঁটাই যাচ্ছে না। আমরা একটু একদম ভিড় ঠেলে একদম সামনের মূল হেড পয়েন্টে যেতে চাচ্ছি, কারণ সেখান থেকে একদম তিন নদীর মোহনাটা খুব ক্লিয়ারলি দেখা যায়। চাঁদপুরের এই বড় স্টেশনে অনেক দিন আগে এখানে কিন্তু ইত্যাদি অনুষ্ঠান হয়েছিল। তো সেই সময় কিন্তু প্রচুর পরিমাণ মানুষ এখানে এসেছিল শুধু ইত্যাদি অনুষ্ঠান দেখার জন্য। আজকে আমার কাছে মনে হচ্ছে তার চাইতেও বেশি মানুষ এখানে এসেছে। তো আমরা কিন্তু একদম মূল হেড পয়েন্টের জায়গায় এসে পড়েছি। তা আপনাদেরকে এখন আমি দেখাবো। এটাই হচ্ছে চাঁদপুরের একদম সৌন্দর্য। এটা হচ্ছে একদম তিন নদীর মোহনা, যেখানে তিনটা নদী একসাথে মিলিত হয়েছে। এটা হচ্ছে বড় স্টেশনের একদম মূল হেড পয়েন্টে আছি এখন বর্তমানে। আমি আমি একটু নিচের দিকে হেঁটে একদম নিচে নামার চেষ্টা করতেছি। আর এখন আমি আসলে অনেকক্ষণ ভিডিও করলাম, তাই আমি এখন প্রচুর পরিমাণে ভিড়ের মাধ্যমে একদম ঘামিয়ে গেছি। এবং এখানে এত পরিমাণে ধুলা যে মানুষের পায়ের ধুলা উড়ে একদম নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তো ভাবছিলাম আর এখানে আর ভিডিও করা যাবে না, আমি এখন বাড়ির দিকে চলে যাই। যাওয়ার আগে সবাইকে অনুরোধ করব এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।